যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না
বিষয় হচ্ছে গিয়ে আমরা ওই পাঁচ তারিখের লং মার্চের উদ্দেশ্যে ঢাকা যেতে পারি নাই, সুতরাং আজকে আমরা হেঁটে হেঁটে উদ্দেশ্য নিচ্ছি বন্যা দুর্গত এলাকা যাব। কোনো যানবাহন যদি নাও থাকে আমরা আমাদের কর্মসূচি ইনশাল্লাহ দায়িত্ব সবাই পালন করবো, একদিন হোক দুই দিন হোক, ঠিক আছে?
আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের।
যদি তুমি হেরে যাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। রুখে দেন ভারতের সবগুলা প্রোপাগান্ডাকে, রুখে দেন, আওয়াজ তুলুন প্রত্যেকটা দেশ থেকে, রাষ্ট্রদূতের কার্যালয় ঘেরাও করেন।
সামনে যে রাস্তা, এখানে বুক পর্যন্ত পানি, সাঁতার কাটা লাগবে। আর এখানে সামান্য একটা গাড়ি, একটা গাড়ি পাইতে গেলেও গাড়ি ড্রাইভারেরা পাঁচশো টাকার জায়গা চাইতেছে আপনার পনেরোশো টাকা, দুই হাজার টাকা। আল্লাহ সাহায্য করো। আস্তে আস্তে আস্তে। আল্লাহ, কত ঘন্টা ধরে যে আটরাম আমরা গন্তব্যস্থলে পৌঁছার লাগে। আমরা কাছে কল আর যে মানুষ খুব খারাপ অবস্থা আছে, এখানে বুক পর্যন্ত পানি। আমরা দেখলাম এই জায়গাটা পার হওয়াটা খুব কষ্ট। সুইচ গেট থেকে আমরা শুরু করছিলাম আটা, এখন আছে আমরা কোন জায়গা চাচা? ওরি ভাষা না নি? মনু নদী এটা? এই ভাইয়া, এটা বলে মনু নদী। এখন আশা করি আটতাম পারমু। আমার ভাই এন বইছেন আটতে আটতে কত কত মাইল আটছেন? চল্লিশ মাইল, চল্লিশ মাইল আজকে আটি লইছেন।
সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে।
যদি আলো না ধরে, ওরে ওরে ও অভাগা আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে
আমাদের পক্ষ থেকে তারাবাসাবাসীর জন্য যারা আজকে প্রবলেম আছে, বেশিরভাগ অনেক ভাই বোন আছেন আমাদের দোতলাতেও আছেন। তো আমরা এখানে বিদ্যুতের একটা সমস্যা, হ্যাঁ, লোডশেডিং এর খুব বেশি প্রবলেম, যে কারণে আমরা কয়েকজন নিচে আসছি আপনাদেরকে আমাদের বার্তাটা পৌঁছানোর জন্য। আহ আলহামদুলিল্লাহ এই যে এলাকাতে মৌলভীবাজার থেকে সম্ভবত আর কেউ আসতে পারেনি। আমরা সবাই যারা আসছি খুব রিস্ক নিয়ে এখানে আসছি, অনেক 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 কষ্ট করে আসছি অ্যাকচুয়ালি।
যেহেতু আপনারা জানেন মৌলভীবাজার বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন টিম কাজ করতেছি, ইতিমধ্যে রেস্কিউ টিম আছে, রেসপন্স টিম আছে, মেডিকেল টিমও আছে এবং আরও অনেকগুলো টিম আছে, বোট নিয়ে কাজ করতেছে, কেউ মাঠে কাজ করতেছে, কেউ মানুষের চিকিৎসা সেবায় নিয়োজিত আছে। সুতরাং আমরা মানুষের পাশে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ বাবুল ভাইকে, অনেক সুন্দর করে কিছু বিষয় তুলে ধরেছেন সবার সামনে গুরুত্বপূর্ণ বিষয়গুলো। আর টিমের সবার পক্ষ থেকে আমি বলবো, তো আজকে আমার সাথে যারা আছেন এই ভাই থেকে শুরু করে আমাদের এখানে অনেকেই গুলিবিদ্ধ, বেশিরভাগই এই চার তারিখের যে সহিংসতার মধ্যে যে পুলিশি এবং সবার যে আক্রমণ ছিল আমাদের উপরে, বুলেট ছুড়ে হয়েছিল, বেশিরভাগ এখানে বুলেট বিদ্ধ। আর আমি হলাম গিয়ে এখানে প্রায় বাইশ দিন যাবৎ জেলে বন্দী ছিলাম, কারা নির্যাতিত, প্লাস অনেক আহত ছিলাম। তো যেখানে যাদেরকে দেখতে পাচ্ছেন আমরা এখনো পরিপূর্ণভাবে সুস্থ হই নাই। কেমনে যে আমরা আসছি একমাত্র আল্লাহ জানে। আল্লাহ আমাদেরকে শক্তি দিয়েছেন, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে আরো শক্তি দেয়। যত অসুস্থই থাকে না কেন, যত গুলি মারা হোক না কেন, যত বেশি বুলেট আমাদের বুকে ঢুকে না কেন, আমরা আমাদের বাংলাদেশের মানুষের, আমাদের মৌলভীবাজারের মানুষের পাশে গিয়ে দাঁড়াবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আল্লাহ হাবিবি, সারাদিন কাম করে খানিও তো দিয়ে তো তোমরা ভালো কে দিল রে? আল্লাহ হাবিবি, ও তো মারি দিলে বমে আমার ভিডিও শেষ। আল্লাহ দুজন হইতাম মিয়া। এটা নিবা।
যদি ঝড়
আরে বাবা, নেতাটা লিডার।
রাতে।